কোনো কাজ যদি না জানা থাকে ওই কাজটা কিন্তু আসলেই অনেক কঠিন হয়ে দাঁড়ায়। মানুষ কিন্তু চেষ্টা করলে এমন কোনো কাজ নেই যে ওইটা পারে না। এতদিন আমি ভাবতাম ইলিশ মাছ, যেটা আমাদের জাতীয় মাছ, এই মাছটা রান্না করা অনেক কঠিন, কিন্তু এত সহজে যে এই মাছটা রান্না করা যায় সেটা কিন্তু আমার জানা ছিল না। অনেক ভুলভালভাবে এতদিন আমি ইলিশ মাছ রান্না করে খেয়েছি, তবে সেই টেস্টটা কিন্তু এতটা ভালো আসেনি। তবে এবার যে রান্নাটি আমি করেছি ওই রান্নাটার টেস্টটা কিন্তু অসাধারণ ছিল আর রান্নাটিও ছিল খুবই সিম্পল।
এত
তো অল্প উপকরণ দিয়ে ইলিশ মাছ রান্না আসলেই কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। আচ্ছা, অনেক কথাই বলে ফেলেছি, এখন চলে আসি মূল রেসিপিতে। এখানে লাগছে খুবই অল্প উপকরণ। অল্প উপকরণ মানে একেবারেই অল্প উপকরণ। এখানে প্রথমেই আমি একটা কড়াই নিয়ে নিলাম, যে কড়াইয়ের মধ্যে আমি মাছটি রান্না করব। তারপরে কড়াইয়ের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিলাম আধো ভাঙা করে কিছুটা পেঁয়াজ। এরপর এখানে কিন্তু আমি কালো জিরা ব্যবহার করেছি। কালো জিরাটা কিন্তু মাস্টলি ব্যবহার করতে হবে, কালো জিরা ব্যবহার না করলে টেস্টটা কিন্তু ফুলফিল পাবেন না। এরপর আমি ব্যবহার করেছি স্বাদ মতন লবণ, আর তারপর দিয়ে দিলাম এখানে সরিষার তেল। সরিষার তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ সরিষার তেলের রান্নাটা কিন্তু এমনিতেই মজা হয়।
সব
উপকরণ একসাথে কিছুক্ষণ আমি মেখে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা মাছ। কেটে রাখা মাছ দিয়েও আবার ভালোভাবে এটি মেখে নিতে হবে।
এই
রান্নাটি যেহেতু হাতে মেখে বসাতে হয়, সো আপনি যত ভালোভাবে মাখতে পারবেন ততই কিন্তু টেস্ট পাবেন। এখানে কিন্তু মাখানোর উপরেই টেস্টটা নির্ভর করে, সো খুব কেয়ারফুলি আর খুব সুন্দরভাবে মাখাতে হবে।
সব
কিছু একসাথে মাখানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম কয়েকটা কাঁচামরিচ।
আর
এখন আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা পানি। যে পরিমাণ আপনারা ঝোল রাখা রাখবেন সে পরিমাণ পানিটা ব্যবহার করবেন।
তবে
তবে এই রান্নার মধ্যে কিন্তু বেশি ঝোল রাখলে একটুও ভালো হয় না খেতে, সো পরিমাণ মতনই পানি দিতে হবে যাতে হালকা ঝোল রাখা যায়। ইলিশ মাছ যেহেতু একটা নরম মাছ, সো এই রান্নাটি করতে কিন্তু এতটা টাইম লাগে না। এক কথায় সিম্পলের মধ্যে একটা সুস্বাদু রান্না এটি। যারা একেবারে রান্না পারে না তারাও কিন্তু এই রান্নাটি খুব সুন্দরভাবে করে নিতে পারবে। আমি কিন্তু সব কিছু রেডি করে চুলায় বসিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন অলরেডি বলক উঠে গিয়েছে। সো ঝোলটা একটু শুকিয়ে নিলেই আমার রান্নাটি কমপ্লিট। পার্সোনালি আমার কাছে এই রান্নাটি অনেক ভালো লেগেছে, তাই শেয়ার করে দিয়েছি আপনাদের মাঝে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে যেন ভালো কিছু শেয়ার করা যায়, খারাপ কিছু শেয়ার করে আপনাদের সবাইকে আমি বিব্রত করতে চাই না।
কোনো
সো আমাকে যারা ভালোবাসে তাদের সাথে আমি ভালো কিছুই শেয়ার করতে চাই।
আমার
আমার মুখের কথায় কারো বিশ্বাস করতে হবে না, আপনারা একবার হলেও ট্রাই করেন। ট্রাই করার পরে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আমি আশা করছি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।